Hello guys, welcome back to my channel. তো আজ তো হচ্ছে গিয়ে মঙ্গলবার আর কালকে বুধবার। আমার কালকে বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু মাম্মাম ঘুম থেকে উঠেই প্রচুর বায়না শুরু করেছে, আজকেই যাবে। তো এখন ভাই আমাকে দিতে যাচ্ছে, মানে সুমন আমাকে দিতে যাচ্ছে আমাদের রিষড়ায়। তারপর ও কল্যাণীতে থাকে যেখানে, সেখানে চলে যাবে। তো এখন রেডি হয়ে গেছি, যাব ধুবুলিয়া স্টেশন থেকে যাব। আর আগে আমি কখনো ধুবুলিয়া থেকে যাইনি, কারণ এখানে ট্রেনে প্রচুর ভিড় হয়। আর আমি নবদ্বীপ থেকে যাই, কারণ হচ্ছে গিয়ে এখন তো চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে, তো ট্রেনে মারাত্মক ভিড়, তো ওদিক থেকে যেতে পারবো না, সেই জন্য ধুবুলিয়া স্টেশন থেকে যাচ্ছি। চলো, তুমি কিছু বলো যে তুমি বাড়ি চলে যাচ্ছ, সেটা বলো। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
তো দেখো আমরা ধুবুলিয়া স্টেশনে চলে এসেছি। এই প্রথম মানে আমার সাড়ে ছয় সাত বছরের বিবাহিত জীবনে এই ফার্স্ট আমি এই ধুবুলিয়া থেকে আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। কারণ হচ্ছে গিয়ে আমি যতবার গেছি নবদ্বীপ হয়ে গেছি বা বিষ্ণুপ্রিয়া হয়ে গেছি, এই লাইন দিয়ে আমি যাইনি, কারণ এই লাইনের ভিড়ে মারাত্মক ভিড় হয়। আর ওই দিক দিয়ে যাইনি কারণ হচ্ছে কি চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর ভিড়ের জন্য ট্রেনে উঠতে পারবো কি না জানি না, তো সেই জন্য ভাবলাম এদিক দিয়ে যাই। তো কপালটা এতটাই খারাপ ছিল সেদিন, মানে কালকে কি বলবো, একটুও জায়গা পাইনি ট্রেনে। একটা সিট পেয়েছি, সেখানে মাম্মাম মাম্মামের কোলে মামার কোলে বসেছিল, কারণ ও রাস্তায় বেরোলে আমার কোলে থাকতে চায় না, জানি না কেন, ও মামার কোলে থেকেই নামবে না, তো সেই জন্য ভাইয়ের কোলে ও বসেছিল। আর হচ্ছে কি নবদ্বীপ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি ট্রেনে গেটের সামনে, নবদ্বীপ বলছি কেন, সরি, নৈহাটি পর্যন্ত। আর হচ্ছে গিয়ে নৈহাটি থেকে হুগলি, নৈহাটি থেকে ব্যান্ডেলের যেই ট্রেন, সেই ট্রেনেও জায়গা পাইনি। সেই ট্রেনেও মাম্মামকে নিচে বসিয়েছিলাম, মানে ব্যাগ ব্যাগের উপর ওকে বসিয়েছিলাম। আর তারপর ব্যান্ডেল থেকে ফাঁকা ছিল ট্রেন, ওখান থেকে জায়গা পেয়েছি। তো দেখো আমি ট্রেনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এটা আমরা নৈহাটিতে নেমে পড়েছি। নৈহাটি থেকে এখন ব্রিজ পার হচ্ছি। ব্রিজ পার হয়ে দুই নম্বর না তিন নম্বর প্ল্যাটফর্মে গেছিলাম, ওখানে ট্রেন আসবে বলে। তো নৈহাটিতে তো বড় মায়ের মন্দির, নৈহাটিতে আমি অনেক বছর পর গেলাম। আগে যখন মানে বিয়ের আগে যখন চন্দননগরে আসতাম জগদ্ধাত্রী পুজোর সময়, চন্দননগরে আমার দাদু বাড়ি আছে, মানে মায়ের মামা বাড়ি আছে, সেখানে আসতাম আমরা জগদ্ধাত্রী পুজোতে। তখন আমরা নৈহাটি হয়ে যেতাম। তখন আমরা এই লালগোলা শিয়ালদার লাইন দিয়ে যাতায়াত করতাম। তো দেখো নৈহাটি স্টেশন, আর নৈহাটি স্টেশন থেকে আমরা হচ্ছে গিয়ে ঘুগনি খেয়েছি। আর মাম্মাম হচ্ছে গিয়ে বাড়ির থেকে কি নিয়ে এসেছিলো একটা ঝুড়ি ভাজা, সেটা খাচ্ছিলো। আর এটা হচ্ছে নৈহাটি থেকে ব্যান্ডেলে ব্যান্ডেলের ট্রেনে উঠেছি। ট্রেনে দেখো জায়গা পাইনি, তাই জন্য মাম্মামকে ব্যাগের উপরেই বসিয়ে দিয়েছি। আর ট্রেন ও থাকতে চাইছিল না, মাম্মামের মুখটা ছোট হয়ে গেছে, কারণ ওর ঠান্ডা লেগেছে। ঠান্ডা ও দুদিন বাদে বাদেই যে লেগে যায় কিভাবে জানি না, তাই জন্য ও চুপচাপই ছিল। রাস্তায় বেশি বিরক্ত করেনি। আমা আমি একা থাকলে হয়তো বিরক্ত করতো, কারণ যাওয়ার দিনকা আমি একা ছিলাম ওর সাথে, তো সেদিন ও ট্রেনে প্রচুর বিরক্ত করেছিল। তো দেখো তোমরা। আর এটা হচ্ছে গিয়ে হুগলি, মানে হুগলি ব্রিজ না কি বলে জানো? হ্যাঁ, ওটা মনে হয় হুগলি ব্রিজ। তো এখানে আমি এই লাইন দিয়ে তো আমি বেশি যাতায়াত করি না, তো সেজন্য আমি ঠিকঠাক জানিও না। মনে হয় এটা হুগলি ব্রিজ, নৈহাটি থেকে ব্যান্ডেল যাওয়ার সময় এই ব্রিজ ব্রিজটা পড়ে। তো দেখো ব্রিজটা অনেক সুন্দর দেখতে, ভালো বেশ, মানে অনেকটাই বড়, ভালো। আর আর ভেবেছিলাম ভিডিওটা আজকে সকালেই এডিট করে পোস্ট করব, কিন্তু বাড়িতে এসে দেখছি আমাদের মার্বেল ঘষার কাজ চলছে, তো সেই মেশিনের আওয়াজে আমি না ভিডিও এডিট করতে পারছি না কিছু করতে পারছি। তো এখন কাজ শেষ হয়েছে, তো এখন ভাবলাম যে এখন তাহলে ভিডিওটা এডিট করব, তারপর পোস্ট করব। আর আমার গলার ভয়েসটা একটু অন্য ধরনের শোনা শোনাচ্ছে, কারণ হচ্ছে কি আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটায় মানে গলাটায় প্রবলেম হচ্ছে, তো সেই জন্য গলার ভয়েসটা একটুখানি আলাদা হয়ে গেছে। তো দেখো আমিও মামামের পাশে নিচে বসেছিলাম ব্যাগের পাশেই। আর এখন আমরা বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেছি তিনটে নাগাদ। আর বিকেলবেলায় মাম্মাম ছাদে গেছে। আর এই বুটটা আর এই জিন্সটা দেখতে পাচ্ছ তোমরা, এটা মামা বাড়িতে গিয়ে মাম্মাম মানে অল টাইম পরেছিল, অল টাইম, মানে কি বলবো, মানে সকালবেলা ঘুম থেকে উঠে থেকে ওই বুট আর প্যান্ট ও ছাড়েনি, ওইটা আমার ধোয়ার ধোয়ার সুযোগও পাইনি। তো এটা হচ্ছে কি বিকেলবেলায় ও সেজে গুজে সেজেছে, একা একাই বুট পরে, একা একাই প্যান্ট পরে, সানগ্লাস পরে, ঘড়ি পরে, এরকমভাবে ঘুরে ঘুরে বেড়ায়। তো হচ্ছে কি বিকেলবেলায় আমার ভাই এসেছিল, ও কল্যাণীতে কল্যাণীতে যা আজকে চলে গেছে কল্যাণীতে, যেখানে থাকে। ও ও বলেছিল যে চন্দননগরে ঠাকুর দেখতে যাবে, কিন্তু যায়নি, ও বাড়িতে চলে গেছে। আর আর কি বলবো, আর আমারও চন্দননগরে ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু তখন তো আমি ওখানে ছিলাম, ওখানে ছিলাম বলে যেতে পারিনি। আর আকাশ থেকে দেখো হেলিকপ্টার হেলিকপ্টার না প্লেন যাচ্ছে, মাম্মাম দেখছে, মাম্মাম বলে যে ও নাকি বড় হবে তারপর প্লেনে উঠবে। তো দেখ এইটুকু বুদ্ধি হয়েছে, বড় হয়ে কিছু করবে তারপর প্লেনে উঠবে। তো দেখো এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বাড়িতে এসেছি, সেদিন কালকে বাড়িতে এসেছি। আর কালকে আমাদের একটা নেমন্তন্নও ছিল, সেটা হচ্ছে বরের বন্ধুর মেয়ের বার্থডে, ওর বার্থডেতে যাব, সেই জন্য গিফট কিনতে গেছি। তো আমার যাওয়ার কথা ছিল না, বরের আর ননদেরই যাওয়ার কথা ছিল। যেহেতু আমি কালকে চলে এসেছি, আজকে আসার বদলে কালকে চলে এসেছি, তো সেই জন্য আমিও বললো যে তুমি চলো। তো গিফট কিনতে গেছি। আর ওই পুতুলটা দেখলে অরেঞ্জ কালারের চাবি রিংয়ের মধ্যে, ওটা মাম্মাম কিনেছে। আর ওর জন্য একটা মানে ঘরে সাজানোর মানে গণেশের মূর্তি কিনেছি, মানে ওর মায়ের কাজে লেগে যাবে। আর মাম্মামকে দেখো ওর পিপি একটা কত বড় চকলেট দিয়েছে, একটুখানি খেয়ে আর খায়নি।
আর আমরা নেমন্তন্ন খেতে যাব, তো সেই জন্য ভাই এসেছে, ও কি ও কি খাবে সেই জন্য ওর জন্য বিরিয়ানি আনিয়েছি। ও ওকে বললাম যে তুই তাহলে বিরিয়ানিটা খেয়ে নে। ও বিরিয়ানি খেয়ে ওকে বিরিয়ানিটা খেতে দিয়ে আমি রেডিটা হব, তারপরে যাব এখন। তো এটা আনা হয়েছে রিষড়া থেকে, রিষড়ার দাসবাবুর দাসবাবুর কেবিন বলে একটা জায়গা আছে, সেখান থেকে আনা হয়েছে। তো পুজোর সময় বিরিয়ানিটা খুব সুন্দর করেছিল, কিন্তু কালকে যে এনেছে একদম বাজে করেছিল। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরিনি কারণ শাড়ি পরা খুব ঝামেলা, সেজন্য শাড়ি পরিনি। তো আমরা বার্থডে বাড়িতে চলে এসেছি। আর সরি বার্থডে গার্লকে দেখাতে পারিনি, কারণ বার্থডে গার্ল এখানে ওখানে ছুটে বেড়াচ্ছিলো, আমার আর ভিডিও করা হয়নি। আর এখন খেতে বসে পড়েছি, মাম্মামকে বাড়ির থেকে খাইয়ে নিয়ে গেছিলাম। আর ডেকোরেশনটা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর কালারফুল হয়েছে। আর খাবারের মেনুতে কি ছিল চলো তোমাদেরকে দেখাই। তো দেখো আমাদের রুমটা এখনও কমপ্লিট হয়নি, মার্বেল ঘষার কাজ এখনও অনেক বাকি আছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, রুমটা কমপ্লিট হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।